এই প্যাকটা না দেওয়ার সাথে সাথেই স্কিনটা দেখা যায় ভূতের মতন, কিন্তু এটা তোলার পরে এত সুন্দর হয় কি আর বলবো, মানে স্কিনটা একদম চকচকে হয়ে যায়।
Hello Everyone, Assalamu Alaikum. আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's lifestyle vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Video উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি নিয়ে। তো দেখা যায় আমরা ঘরের যারা হোম মেকার আছি তারা কিন্তু অনেক কাজকর্মই করে থাকি। বাচ্চা কাচ্চা সামলে সংসার গুছিয়ে দেখা যায় রান্না বাড়া করে খেতে খেতে অনেকটা সময় আর কি পার হয়ে যায়। তো আমি ঘুম থেকে উঠে কম সময়ের মধ্যে কিভাবে সব কিছু রান্না বাড়া করে ঘর দুয়ার গুছিয়ে আবার নিজের জন্য কিছুটা সময় বের করে কিভাবে আর কি নিজের স্কিন কেয়ার করি বা নিজেকে একটু প্যাম্পার করি, তো ভাবলাম সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আজকেও ঘুম থেকে খুব ভোরে উঠেছি, 6:30টার দিকে উঠেছি। তারপরে কিন্তু বাচ্চাদের টিফিন বানিয়ে দিয়েছি, ওদের স্কুলে পাঠিয়েছি, তারপরে কিন্তু নাস্তা খেয়েছি। আজকে আর নাস্তা খাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না, আসলে ঘরের কাজকর্ম অনেক দিন ধরে শেয়ার করছি না, তো ভাবলাম প্রতিদিনই তো কাজ করি কিন্তু তোমাদের সাথে দেখানো হয় না। তো আমি কিন্তু প্রথমেই বিছানাপত্র গুছিয়ে নিলাম, চাদরটা চেঞ্জ করেছি, এরপরে ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিলাম। আসলে দেখা যায় প্রতিদিনই ফার্নিচার ক্লিন করা হয়, তারপরেও প্রচুর ধুলা জমে যায়। এবার যদি আমার মনে হয় যারা 10 তলা 14 তলার উপরেও থাকে না, তাদেরও কিন্তু বাড়িঘরের সেম অবস্থা। তো আমি আমার ডেইলি রুটিনে কিন্তু সবসময় এই কাজগুলি করে থাকি। দেখা যায় যেই রুম গুছাতে যাই সেই রুমেই আর কি ক্লিন করে ফেলি, এই কারণে কিন্তু আমার কাজটা জমে থাকে না। তো আমি কিভাবে 2 ঘন্টার মধ্যে সব কাজকর্ম শেষ করে রান্নাবাড়া শেষ করি সেটাই তোমাদের বলছি। অনেকেই দেখবা যে একটু কাজ করে একটুখানি ঝিমোয়, আবার দেখা যায় একটুখানি রেস্ট নেয়, একটুখানি গল্প করে। এভাবে কিন্তু কাজ করলে সারাদিন চলে যায়, কাজের কোনো আয় পাওয়া যায় না। তো আমি আমার মাকে
তোমরা খেয়াল করে দেখবা তোমাদের আশেপাশে আছে কিছু মানুষকে, দেখবা সারাদিন শুধু কাজ করতেই থাকে, কাজ করতেই থাকে, নিজের জন্য কোনো একটু সময় বের করতে পারে না। একটু বাইরে ঘুরতে যাবে ফ্যামিলি নিয়ে, সেই সময়টাও পায় না কাজের জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু সেটা করি না। আমি দেখো ঘুম থেকে উঠে কিন্তু চটপট সব কাজ গুছিয়ে নিই, মানে একটা সেকেন্ডও আমি বসে থাকি না, আমার সব কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই কারণে মূল Tips হচ্ছে এটাই যে তোমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে নামাজ পড়ে ঘরে টুকিটাকি কাজকর্ম সেরে নাস্তাটা খেয়ে এরপর যদি ঘরের কাজকর্মে লেগে যায় দেখবে একদম সময় লাগে না। আমার মনে হয় আধ ঘন্টার মধ্যে পুরোটা ফ্ল্যাট একদম ক্লিন হয়ে যায়। আর যাদের হেল্পিং হ্যান্ড নেই তাদের একটু সময় লাগবে, তাদের আবার ঘর মুছতে হয়, দেখা যায় থালা বাসন ধুতে হয়, সেটা হচ্ছে আবার অন্য ব্যাপার। কিন্তু যদি বসে না থেকে চটপট যদি সবগুলো কাজ একসাথে গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একদম সময় লাগে না। এই যে দেখো আমি কিন্তু ড্রয়িং রুম, ডাইনিং রুম, এরপর হচ্ছে আমার এই যে বেডরুম গুছিয়ে নিয়েছি। তো আমি কিন্তু তোমাদের একটা একটা করে Video দেখাই না, তো দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এই কারণে কিন্তু আসলে সবসময় সব কিছু শেয়ার করা যায় না। আর দেখো গোছানোর পরে আমার রুমটা কত সুন্দর লাগছে। আসলে যে কোনো জিনিসেই গোছানো থাকলে দেখতে খুব ভালো লাগে। আর আমি কিন্তু হাতের কাছে সবসময় একটা বই রেখে দেই, হাদিস কোরআনের বই, মাঝে মাঝে আমি সময় পেলেই পড়ি। ঘর দুয়ার গুছিয়ে আমি ঝাড়ু দিয়ে আসছি। আজকে আমার হেল্পিং হ্যান্ড আসবে না, কারণ দেখা যায় ওরা মাসে 3 দিন থেকে 4 দিন ছুটি কাটায়। সময়টা তো নিজেকেই কাজ করতে হয়, এক হিসেবে ভালোই হয় আমার জন্য। তো আমি বলবো শুধু আমার জন্য না, যারা হেল্পিং হ্যান্ডে কাজ করে মাঝে মাঝে যদি সংসারের কাজগুলো তারা নিজের হাতে করে, আমার মনে হয় সব কাজে একদম ঝকঝকে তকতকে থাকে। তো বন্ধুরা, কয়েকদিন আগে কিন্তু আমি বেসন বানিয়েছিলাম, আর আমার ঘরে প্রচুর ডাল ছিল। এর আগের ভিডিওতে আমি তোমাদের একবার বলেছিলাম। তো এই ডালগুলো কিন্তু আমি সবসময় ফ্রিজে এনে রাখি। তো এখানে 7 থেকে 8 আইটেমের ডাল আছে, যেমন মাসকলাই ডাল, তারপর হচ্ছে চানা বুট, এগুলো তো আসলে ছোলার মধ্যে ব্যবহার করা যায় না, এগুলো সাধারণত আমি এনে রাখি অন্য কিছু খাওয়ার জন্য। তারপরে হচ্ছে মাসকালাই ডাল, মাসকালাই ডালটা দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে। মূলত আমি মাসকালাই ডালটা এনে রাখি দই বড়ার জন্য। তো রোজা আসতেছে, ইনশাল্লাহ একদিন দই বড়া তৈরি করব। আর ফ্রিজে গুছিয়ে রাখা হয়নি বেসন যখন আমি বানিয়েছিলাম, তো এই যে আবার ফ্রিজে রেখে দিচ্ছি। তো আমি কিন্তু সবসময় ডিপ ফ্রিজে রেখে দিই, নর্মাল ফ্রিজে আসলে তত একটা জায়গা থাকে না। আর এই যে আমার এই ফ্রিজটা কিন্তু একদম পুরা দেখা যায় ঠাসা ঠাসা ভরা থাকে, মানে আমি এত জিনিস ফ্রোজেন করে রাখি। তো ঘরের মোটামুটি কাজকর্ম শেষ করে সব কিছু গুছিয়ে রান্নাঘরে চলে আসলাম। আর যেহেতু সকাল টাইমে না বেশি একটা খাওয়া হয় নাই, হালকা পাতলা খেয়েছি আজকে। আর আমি কিন্তু দুপুরের জন্য অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল হতে থাকুক। আর প্রচুর আজকে ক্ষুধা লেগে গেছে, যেহেতু অনেক কাজকর্ম করেছি। আর দেখা যায় আমি ভাতের সাথে ভাত দিয়ে দিই যদি ভাত থেকে যায়, তো আজকে ভাত দিইনি, ভাত রেখে দিয়েছি। চিন্তা করেছি এখন আমি টমেটোর সালাদ দিয়ে ডিম ভেজে ভাত খাবো। তো চুলায় যেহেতু গ্যাস কম, তো ভাবলাম যে আমার মিনি কুকারটার মধ্যেই আজকে ডিমটা ভেজে দেখি। এমনি তো নুডলস রান্না করেছি, ডিম সিদ্ধ করেছি, সবজি সিদ্ধ করেছি, সেগুলো দারুণ হয়েছে। তো প্রথমবার আজকে ট্রাই করছি ডিম ভাজা, তোমাদের সাথে নিয়েই দেখি ডিম ভাজাটা কেমন হয়। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, আর দেখছো কি পরিমাণে ধোয়া উঠছে। আশা করা যায় ডিম ভাজাটা ভালোই হবে। চুলায় ভাত রেখে এভাবে খাবার আমার কখনোই খাওয়া হয় না, খুব কম, আমার মনে পড়ে না, হাতে গুনে হয়তো বা 2-1 দিন খেয়েছি এভাবে। তো এই যে দেখো ডিমটা ফেটিয়ে দিয়ে দিলাম, দেখা যাক কতক্ষণ সময় লাগে। এখন তো দেখা যায় ভালোই বুদবুদ উঠছে। তো আমি একটু ঢেকে দিব, ঢেকে দিলে ডিমটা একটু ফুলে উঠবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই ফাঁকে আমি টমেটোর প্রিপারেশনটা করে নিব। টমেটো যেহেতু সালাদ করব, পেঁয়াজ মরিচ কেটে নিব। আমার কাছে না কাঁচা টমেটো ভর্তা এত ভালো লাগে যা বলার মতো না। তো মাঝখানে এখন একটু উল্টে দিব। তবে যা মনে হচ্ছে ডিম ভাজাটা হতে একটু সময় লাগছে, যতটা তাড়াতাড়ি না নুডলস রান্না হয়ে যায় আর কি অত তাড়াতাড়ি হচ্ছে না। আমার প্রায় 2 থেকে 3 মিনিট সময় লেগেছে ডিমের এক পাশ হতে, তাহলে বোঝো কতটা সময় লাগে। তো উল্টে পাল্টে একটু ভেজে নেব। আমার কাছে ডিম ভাজাটা একটু লাল লাল করে খেতে ভালো লাগে, তো দেখি একটু ভাজা ভাজা হতে থাকুক। আর এই ফাঁকে এই যে টমেটোর সালাডটা করে নিব।
তো বন্ধুরা, তোমরা কে কে বলো তো এইভাবে ভাত বসিয়ে তারপরে নাস্তা করতে আসো, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তবে এই জিনিসটা আমার মাকে দেখেছি ছোটোবেলায়, আসলে খাওয়ার সময় পেতো না, এখন বুঝি প্রচুর কাজ করতো। আমরা 5টা ভাই বোন ছিলাম, কিন্তু মাকে কখনো হেল্প করা হয়নি। বড় হওয়ার পরে, বিয়ে হওয়ার পরে বুঝেছি। আর বিয়ে তো হয়েছে ছোটোবেলায়, ম্যাট্রিকের আগে বিয়ে হয়ে গেছে। তো মায়ের কাছে যতদিন ছিলাম কোনো কাজকর্ম করিনি। তো সেই বিষয় নিয়ে আমি অন্য আরেকদিন আরও একটা Video বানাবো। অনেকে বলে না যে বিয়ের আগে মেয়েদের কাজ শেখাতে হয়, আবার দেখা যায় ছেলের টাকা পয়সা আছে কিনা সেগুলো দেখে বিয়ে দিতে হয়। তো আজকালকার অবশ্য মেয়েরা কিন্তু তাই করে। দেখা যায় যে ছেলেদের টাকা পয়সা আছে সেই ছেলেদের পেছনেই লেগে যায়। আমি কিন্তু সবার কথা বলছি না, কিছু কিছু মেয়েদের কথা বলছি। আবার অনেক ফ্যামিলি আছে যে ছেলের টাকা পয়সা আছে, ভালো চাকরি করে, সাধারণত কিন্তু সেই ঘরগুলাতেই বাবা মা বিয়ের জন্য আর কি রাজি হয়ে যায় বা মেয়েরাও রাজি হয়ে যায়। আসলে কোনো বেকার ছেলের সাথে বিয়ে দিতে চায় না। তো যাই হোক, সেসব কথায় না জড়াই, সেগুলো একদিন পরে ইনশাআল্লাহ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে দেখো, আমার কিন্তু ডিমটা মোটামুটি ভাজা হয়েছে। আর এই ডিমটা ভাজতে আমার 3 থেকে 4 মিনিট সময় লেগেছে, তাও কিন্তু আমার মন মতো হয়নি। চুলায় যতটা মচমচে করে ভাজা যায় অতটা মচমচে হয়নি। যাই হোক, কাজ চলে যাবে। আর এই যে টমেটোর সালাদ রেডি। এই খাবারটা আমার ভীষণ পছন্দ, মানে এটা হলে আমার পোলাও, মাংস, বিরিয়ানি সব ফেল, আমার আর কিচ্ছু লাগে না, আমার কাছে এত ভালো লাগে। তো পেটটা ভরে মনটা ভরে খেয়েছি, খেয়ে তারপরে এই যে আবার রান্নাঘরে চলে আসছি। আজকে রান্না করছি শিম দিয়ে আর হচ্ছে শালগম দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এই খাবারটা তো আমার বরের খুব পছন্দ, তোমরা সবাই জানো যারা যারা আমার Video দেখো, মানে শালগমের তরকারি। তো চিন্তা করেছি অনেক খাবারই আমি ফ্রোজেন করেছি শীতের আইটেম, দেখি শালগমটাও আমি ফ্রোজেন করে রাখবো। তবে না, আমার ফ্রিজে জায়গা হচ্ছে না, মানে একদম ঠুসায় ঠুসায় আমি ভরে রাখছি। এখন যে রোজার জন্য যে আমি বাজার সদাই কেনাকাটা করবো সেগুলো কোথায় রাখবো সেটাই চিন্তা করছি। অথচ আমার ঘরে কিন্তু 2টা ফ্রিজ, আর একটা ফ্রিজেই হচ্ছে 365 লিটার। তো বোঝো একটা ফ্রিজ কত বড়, আর লম্বাটা তো আছে, তাও কিন্তু আমার ফ্রিজে জায়গা হচ্ছে না। আমার বরকে বলছি আমাকে আরও একটা ফ্রিজ কিনে দাও। তো এই কথা শুনে আমার বড় মেয়ে বলছে যে মামুনি তুমি ঘরে এত ফার্নিচার বানাচ্ছ, এবার কিন্তু ইঁদুরও হাঁটার জায়গা থাকবে না। তো এই কথাটা শুনে তো আমার খুবই হাসি পেয়েছে যে মেয়ে ঠিকই বলেছে, ওর বাবাও বলছে দেখছো মেয়েও বোঝে যে ঘরের মধ্যে ফার্নিচার রাখার আর জায়গা নেই, ইঁদুরও হাঁটতে পারবে না, তুমি শুধু বলো যে এটা কিনে দাও সেটা কিনে দাও। যাই হোক বন্ধুরা দেখো আমার কিন্তু রান্না বাড়া একদম কমপ্লিট। একটু যদি আমরা বুদ্ধি করে সময়টাকে কাজে লাগাতে পারি, কোনো কিন্তু দেখা যায় সময় লাগে না, খুব ঝটপটেই কিন্তু কাজগুলো হয়ে যায়। এই যে যেমন আমি ঘুম থেকে উঠে যদি একটু বসে থাকতাম, একটু টিভি দেখতাম বা একটুখানি মোবাইল ঘাঁটতাম, তাহলে কিন্তু অনেকটা সময় পার হয়ে যেত। তো সে কাজটা না করে খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ করে নিলাম। এখন নিজের কাছে ভালো লাগছে। আর চিন্তা করছি যেহেতু একটু সময় আছে তো নিজের আজকে একটু স্কিন কেয়ার করব। কয়েকদিন আগে আমি চুলে একটা প্যাক লাগিয়েছিলাম, সেই প্যাকটা তো ভীষণ ভালো, ওটা দিয়ে আমি চুলের জন্য ভীষণ উপকার পেয়েছি। শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই অনেক উপকার পেয়েছে। তারও কয়েকদিন আগে আমি কিন্তু ফেসের জন্য, শুধু ফেস না, আমি বলবো সম্পূর্ণ বডির জন্যই একটা আর কি প্যাক বানিয়ে রেখেছিলাম। তো সেই প্যাকটা ফ্রিজে রেখে দিই, যখন আমার প্রয়োজন হয় তখন আমি ব্যবহার করি। তবে সপ্তাহে যদি 3 দিন ব্যবহার করা যায় এই প্যাকটা দিয়ে কিন্তু ভীষণ ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো আমার মুখে কিন্তু কিছু আর কি কালো কালো স্পট ছিল, আলহামদুলিল্লাহ এই প্যাকটা দেওয়ার কারণে কিন্তু আর কি অনেকটাই কালো স্পট উঠে গেছে, আর সাথে সাথে কিন্তু স্কিনটা অনেক ব্রাইটেনিং করে। তো এই সেই প্যাক দেখো, কৌটাটা কিন্তু একদম ভরা ছিল। আর সত্যি কথা যেটা ঠান্ডা ছিল তো ঠান্ডার মধ্যে এই প্যাকটা আর কি মুখে দিলে মুখটা পুরো ঠান্ডা হয়ে যায়, এই কারণে আর কি কম দেওয়া হয়েছে। তো যেহেতু এখন শীতটা একটু কমেছে, এখন থেকে ইনশাল্লাহ আর কি রেগুলার এই স্কিন কেয়ারটা করতে পারবো। এই যে দেখো, আমরা যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই কাজকর্মগুলো সেরে নিই, তাহলে কিন্তু দেখা যায় সময় মতো নামাজও পড়া হচ্ছে, আবার সময় মতো কাজকর্ম শেষ করা হচ্ছে, আবার সময় মতো কিন্তু দেখো নিজেদের স্কিন কেয়ারটাও করা হচ্ছে। আর সামনে কিন্তু রোজা চলে আসছে, আমাদের এখন উচিত সংসারের কাজকর্মের ঝামেলা একটু কমিয়ে দিয়ে ইবাদতের দিকে কিন্তু মশগুল হওয়া বেশি প্রয়োজন। আসলে এই রমজান মাস এটা কিন্তু একটা অনেক মহিমান্বিত মাস। এই মাসে কিন্তু কোরআন নাজিল হয়েছে, আমরা সবাই জানি। তো আমরা চেষ্টা করব এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার জন্য, বেশি বেশি দান খয়রাত করার জন্য, নিজেদের সাধ্য মতো যতটুকুই পারি না কেন একটু ইবাদতটা বেশি করার জন্য। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো, আমি যেন ইবাদতটা করতে পারি। আমিও তোমাদের সবার জন্য দোয়া করি। তো দুপুরে কিন্তু আর কি ফ্রেশ হয়ে গোসল করেছি, নামাজ পড়েছি, খাওয়া দাওয়া করেছি। এরপরে সন্ধ্যায় গিয়েছিলাম আপার বাসায়। তো আপা বিকেলের দিকে পিঠা বানিয়েছিল, ভাপা পিঠা। আমি কিন্তু সচরাচর ভাপা পিঠাটা অত একটা খাই না, তো বাসায় যে পিঠাগুলো বানায় সেটাই খাই, আমার মা যেটা বানায় বা আমার বোন যেটা বানিয়েছে। আলহামদুলিল্লাহ পিঠাটা এত মজা হয়েছে কি বলবো। ও না আর কি ভাপা পিঠার গোলাটা দুধ দিয়ে গুলিয়েছিল, আর বেশি করে নারকেল দিয়েছে আর গুড় দিয়েছে, খেজুরের গুড়। অসম্ভব মজা হয়েছে। আমি এত বড় একটা পিঠা খেতে পারবো আসলে ভাবি নাই একা একা। এই প্রথমবার এত বড় একটা পিঠা খেলাম। পিঠার সাইজটা কিন্তু বেশ বড়ই, আসলে মোবাইলে ধরা পড়ছে না। তো খুব মজা করে খেলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। এরপরে যে আপা চা দিয়েছে, চা বিস্কিট, তারপর হচ্ছে ড্রাই কেক, মুড়ি। তো এখন চা মুড়ি বিস্কিট খাবো। চা না খেলে তো আবার আমাদের দেখা যায় সন্ধ্যাটা কমপ্লিট হবে না, সকাল সন্ধ্যায় দুই বেলায় চা খাই। তো রোজা আসছে, রোজার মধ্যে তো আসলে খাওয়া হবে না। তবে আমার বোন মানে রোজার পরে ইফতার করেই কিন্তু ও চাটা খাবে, ওর এতটা নেশা। কিন্তু আমার আবার অত নেশা না, দেখা যায় চা নেশাটা রোজার মধ্যে কমে যায়। তো আমরা সবাই যেন রোজা রাখতে পারি, সবাই সবার জন্য দোয়া করি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।